একটা ছোট্ট দরজা, ঠেলতেই খুলে গেল। দেখলাম খুব সরু একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। দরজাটা এত ছোট যে অনেকটাই নিচু হয়ে সেটা দিয়ে ঢুকতে হয়। সিঁড়িটাও অসম্ভব খাড়াই, আধ ভাঙা নড়বড়ে, এক একটা ধাপ 1 ফুটের চেয়েও বেশি, আর এত সরু যে কোনোভাবেই একসাথে একজনের বেশি যাওয়া অসম্ভব। টর্চ জ্বালিয়ে দেখলাম সিঁড়িটা আবার চক্কর খেতে খেতে নিচে নেমেছে। ভয় ভয়ই লাগছিল। ভাবছিলাম এভাবে একা একা নিচে নামা আদৌ উচিত হবে কিনা। অবশেষে সাহস করে ওই সিঁড়ি বেয়েই নামতে শুরু করলাম, টর্চ জ্বালিয়ে অতি সাবধানে। প্রায় 15-16টা সিঁড়ি নামার পর একটা যথেষ্ট লম্বা চওড়া ঘরে গিয়ে পৌঁছলাম। ঝুলে আর দুর্গন্ধে ভরা সারা ঘরটা। টর্চের আলোয় দেখলাম ধুলোয় ভরা সেই ঘরের এক কোণে একটা লোহার সিন্দুক, প্রায় 6 ফুট লম্বা, 4 ফুট চওড়া আর 4 ফুট উঁচু হবে। তাতে কোনো তালা লাগানো ছিল না। জানি না কোন প্রেরণায় বশীভূত হয়ে আমি সিন্দুকের ঢাকাটা তুললাম। কৌতূহলের মাত্রাটা ছিল খুবই বেশি। ঢাকাটা খুলতেই এক ঝলক বিশ্রী গন্ধ ছড়িয়ে পড়ল। গন্ধে শরীরটা আমার কুকড়ে গেল। টর্চের আলো ভেতরে ফেলতেই দেখলাম তার ভেতরে রয়েছে তামা আর পেতলের তৈরি কয়েকটা চোঙা। এক একটা চোঙা 2 ফুট করে লম্বা হবে, প্রত্যেকটাতেই দুদিকে ঢাকনা দেওয়া। অতি সাবধানে ওই নলিগুলিকে এক এক করে আমি বাইরে নিয়ে এলাম। যখন আমি ওই নলিগুলোর ঢাকা এক একটা করে খুললাম, তখন দেখলাম তার ভেতরে কাগজের মতোই পাতলা তামার পাতের উপর অজ্ঞাত ভাষায় লেখা কোনো পাণ্ডুলিপি। সব মিলিয়ে সেগুলোর মধ্যে মোট 40টা তাম্রপত্র ছিল। আমার এক ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, নাম তার শিবনাথ শাস্ত্রী। কলকাতাতেই তিনি থাকতেন। ভাষাশাস্ত্রী ছিলেন তিনি। বিভিন্ন ভাষায় ছিল তার পাণ্ডিত্য। আমি মনে মনে ভাবলাম এই তাম্রপত্রগুলো তাকে একবার দেখালে কেমন হয়। আমার বিশ্বাস ছিল কোনো না কোনো আলোকপাত তিনি অবশ্যই করতে পারবেন। এইসব কথা চিন্তা করে ওই তাম্রপত্রগুলো সঙ্গে নিয়ে সেদিনই কলকাতার পথে রওনা হয়ে গেলাম। যখন শাস্ত্রীজিকে আমি তাম্রপত্রগুলো দেখালাম, তখন সেই ভাষা উদ্ধার করতে তার বিশেষ দেরি হলো না। আশ্চর্য স্বরে বললেন, শর্মাজি, এগুলো অতি মূল্যবান আর দুর্লভ সম্পত্তি।
পালি ভাষার সঙ্গে মেশানো এক বিশেষ ভাষা এটা। যে ভাষা এই পাণ্ডুলিপিতে ব্যবহার করা হয়েছে সেটা বৌদ্ধ যুগের এক প্রান্তীয় ভাষা। প্রায় 10 দিন ধরে তিনি তাম্রপত্রগুলো সব পড়লেন। তারপর বললেন, আয়ুর্বেদ তন্ত্রের অন্তর্গত রসায়নবিদ্যার অনেক দুর্লভ সিদ্ধান্ত আর অনেক রাসায়নিক প্রয়োগের সবিস্তর বর্ণনা এখানে রয়েছে। আমি জানতে চাইলাম এগুলোর বয়স আনুমানিক কত হতে পারে। শাস্ত্রীজি বললেন, যতদূর আমার ধারণা এগুলো অন্তত 400 বছরের পুরনো। আমি জানতে চাইলাম, আচ্ছা শাস্ত্রীজি, এর মধ্যে লেখকের কোনো নাম রয়েছে? তিনি বললেন, হ্যাঁ, লেখকের নাম অবশ্যই রয়েছে। সেই নাম হলো বেণীমাধব ভিষগ রত্ন। নামটা শুনেই আমি চমকে উঠলাম। কিছুক্ষণ আমি ভোদরের মতন শাস্ত্রীজির মুখের দিকে তাকিয়ে রইলাম। তারপর আপনা আপনি আমার মুখ থেকে বেরিয়ে এলো, সেই ভিষগ রত্ন মশাই কি অনন্ত মাধব তামনে পরিবারের সঙ্গে কোনোভাবে সম্বন্ধিত? কোন অনন্ত মাধব তামনে? কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন শাস্ত্রীজি। আমি উৎসাহিত হয়ে বললাম, আরে সেই তামনে যিনি বিগত 30 বছর ধরে আয়ুর্বেদ শাস্ত্রের উপর রিসার্চ করে চলেছেন। রসায়ন বিদ্যায় তার অসাধারণ পাণ্ডিত্য আর অভিজ্ঞতা। তার লেখায় অনেকদিন আগে আমি একবার বেণী মাধব ভেষক রত্নের নাম পড়েছিলাম। তিনি অনন্ত মাধব তামনের পূর্বজ ছিলেন। তখনই আমার খেয়াল হলো যে অনন্ত মাধব তামনের ছেলে ব্রহ্ম মাধব তামনে আমার সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত। তারা এলাহাবাদে থাকেন। আমার মনে হলো এই বিষয়ে সঠিক জানবার জন্য আগে একবার তার সাথে দেখা করে নিলেই ভালো হবে। 400 বছর আগে কে ছিলেন এই বেণী মাধব ভিষগ রত্ন? কদিন পরেই তাম্রপত্রগুলো নিয়ে কলকাতা থেকে এলাহাবাদের পথে রওনা হয়ে গেলাম। এলাহাবাদ পৌঁছতেই আমি ব্রহ্ম মাধব তামনের সঙ্গে দেখা করলাম। বিস্তারিত ভাবে সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি আমাকে তার বাবা অনন্ত মাধবজির কাছে যেতে বললেন। আমার সব কথা শুনে বললেন, ওটা কাপালিকদের একটা অতি প্রাচীন মঠ। গুপ্তভাবে নিবাসরত কাপালিক আর অঘোরপন্থী সন্ন্যাসীরা ওই মঠে থেকে নানান রকমের tantrik সাধনা করতেন। কখনো কখনো সিদ্ধি লাভের জন্য নরবলিও দিতেন তাঁরা। প্রায় 400 বছর আগে ওই মঠেরই এক কাপালিকের সঙ্গে আমার পূর্বজ বেণীমাধব তামনের পরিচয় হয়েছিল।